আসসালামু আলাইকুম, ফুড বাংলা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে রেসিপি নিয়ে আসলাম ঝরঝরে সাদা পোলাও। আমি রান্নাটা ঘি ছাড়া কিভাবে করেছি এখানে টিপসে টিপসে দেওয়া আছে, আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে যাবেন। একটা চাউলের সাথে আরেকটা চাউল লাগবে না এবং ভাতে একবারে ঝরঝরা থাকবে। আর কিভাবে পারফেক্ট এক সুগন্ধি পোলাওটা রান্না করতে হয় সে রেসিপি আজকে আপনাদের মাঝে উপস্থাপন করেছি। অনেকে পোলাও রান্নলে কোনো ঘ্রাণ করে না এবং সিদ্ধ হয় না, সেই রান্নাই আজকে এর এই টিপসে থাকবে। এখানে আমি এক কেজি সুগন্ধি চিনি গুঁড়া চাউল নিয়েছি এবং আগের থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি রান্না করার আধা ঘন্টা আগে চাউলটা ধুয়ে পানি জড়িয়ে রাখি। আপনারা অবশ্যই সেই টিপসটাও ফলো করবেন। আর আপনারা যে কোনো চাউল নিতে পারেন, ব্র্যান্ডের সমস্যা নেই, প্রসেস থাকবে একই। পানিটা জড়িয়ে রাখার পর এখন আমি চুলায় একটা খাড়ি বসিয়ে দিব। আর পোলাও রান্না করার জন্য তেলটা একটু বেশি করে দিবেন যাতে পোলাওটা ঝরঝরা হয়, তার জন্য তেলের পরিমাণ বেশি লাগবে। এখানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়েছি, দুটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, চারটা এলাচ দারচিনি দিয়েছি এবং ছয় থেকে সাতটা এলাচ দিয়েছি। দেওয়ার পর আমি এখানে তিরিশ সেকেন্ড এটা ভেজে নিব যাতে সুন্দর একটা স্মেল আসে এবং মশলাটা ভাজা হয়ে যায়। এখন আমি দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি থেকে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিব। আপনারা চাইলে আলাদাও বেরেস্তা করে দিতে পারেন। আমি চুলা রাসটা মাঝারি আছে রেখে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি এবং আমি এখান থেকে উঠিয়ে রাখবো এখন। আর বাকি যে পেঁয়াজটা ছিল সেটাতে আমি এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। আর এই রসুন আদা রসুনটা আপনারা অবশ্যই দিবেন, তাহলে সুন্দর একটা পোলাওতে স্মেলটা ভালো আসে এবং সুন্দর একটা ঘ্রাণ করে। এক চামচ রসুন বাটা এবং পৌনে এক চামচ আমি আদা বাটা দিয়ে দিব। পোলাওটাতে আমি আদাটা একটু কমিয়ে দিয়েছি, তা নাহলে আদা গন্ধ করলে খেতে ভালো লাগবে না। এখন আমি অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে এটা এক মিনিটের মতো ভেজে নিব, সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত, যাতে পেঁয়াজ রসুনের সরি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিব পানি জড়িয়ে রাখা চাউলটি। এখন আমি সেই ধুয়ে চাউল রাখাটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি অনবরত এটা নেড়ে চেড়ে দিব যাতে নিচে দিয়ে না ধরে আসে আর সুন্দরভাবে চাউলটা ভাজা হয়ে যায়। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাউলের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কিন্তু একই প্রসেসে রান্না করবেন, পারফেক্ট একটা ঝরঝরে পোলাও হয়ে যাবে। আপনার প্রশংসা সবাই করবে এরকমভাবে যদি আপনি পোলাওটা রান্না করেন। এখানে আমি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। চাউলটা যতক্ষণ ভাজা হচ্ছে, আমার চাউলটা একটা জনজন শব্দ হলে আমি বুঝতে পারবো আমার ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই সেটা ফলো করবেন এবং চুলা রাসটা লো হিটে রাখবেন, তা না হলে নিচে দিয়ে চাউলটা লেগে যাবে।
এখন দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, দেওয়ার পর নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটা ফুল ওয়াচ করে কমেন্ট করে এ জানিয়ে যাবেন আমার মতন কে কে এরকমভাবে ঝরঝরে সাদা পোলাওটা রান্না করেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখেন, যাতে নিত্যদৈনিক যে ভিডিও আপলোড করি আপনাদের কাছে পৌঁছে যায় সেই নোটিফিকেশন অনুযায়ী আপনারা ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে এবং ফুল ওয়াচ করে দিয়ে যাবেন। এখানে আমি কথা বলতে বলতে চাউলটা ভাজা হয়ে গেছে এবং যেহেতু এক কেজি পরিমাণ নিয়েছি চাউল, সে আমি দিয়ে দিলাম দুই কেজির পানি। আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, পানির পরিমাণটা ডবল দিতে হবে। আমি আগেও আমার পেজে অনেক পোলাও রেসিপি দিয়েছি, অবশ্যই সেটাও দেখে আসবেন বিভিন্ন রকমের। এখন আমি এটা দশ মিনিটের মতন দেখতেই পারছেন। আর অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। আমি এখানে পোলাওতে গরম পানি ব্যবহার করেছি। আর যেহেতু বলক এসে গেছে, চুলা আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, বলক এসে গেছে। এখন আমি আলতো হাতে নেড়ে চেড়ে চাউলটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে একটা চাউল ফুটে বা আরেকটা চাউল ফুটবে না, সেরকম কোনো বিষয় না থাকে। আমি পুরোটা এরকমভাবে চাউলটাকে একই সাথে মিক্স করে দিব। আর চুলার আঁচটা এখন একবারে দমে আছে রেখে দিব আরও দশ মিনিটের মতন, যাতে সুন্দরভাবে এটা পারফেক্ট একটা পোলাও ঝরঝরা হয়ে যায়। আমি দশ মিনিট পরে আবার চলে আসলাম দমে রাখার পর। এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যেহেতু আমি এটা ঘি ছাড়া রান্না করতেছি, আপনারা অনেকে চাইলে এই মুহূর্তে ঘিটা ইউজ করতে পারেন। এখন আমি উল্টে পাল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পোলাও রান্নাটা। যদি আপনাদের কাছে এরকমভাবে আপনারা রান্না করবেন, আপনাদের প্রশংসা পঞ্চমী হবে, সবাই প্রশংসা করবে। এখন দিয়ে দিব বেরেস্তা। আপনারা চাইলে আপনাদের নিজেদের মন মতো করে ডেকোরেশন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর আমার মতো কে কে এরকমভাবে বাসায় রান্না করেন সবাই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।